হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর সবাই নিরাপদেই আছেন। বানাচ্ছি কি? বানাচ্ছি হচ্ছে একটু খিরসা। এখানে 2 কোয়ার্ট মানে 2টা বক্স হ্যাফ এনাফ আছে, আর মনে করেন যে এক মুঠেরও কম, একটু মনে করেন একটু ঘন করার জন্য, একটু ফাঁকিবাজি করার জন্য, জলদি জলদি করার জন্য পোলাও চাল ধুয়ে দিয়ে দিয়েছি, মানে যাতে একটু আমার যে খিরসাটা করবো একটু যাতে একটু ঘন হয়। এটা দিয়ে কী বানাবো? একটা সুন্দর একটা ডেজার্ট বানাবো। ফাঁকিবাজি বলতে পারেন, ফাঁকিবাজি নাও বলতে পারেন। তো আমার এটা ডেজার্টটার জন্য আমাকে কিছু মতিচুরের লাড্ডু বানাতে হবে। লাড্ডু বানানোর প্রক্রিয়াটা, পুরোটা প্রক্রিয়া আমার চ্যানেলে আছে, তো সেই জন্য অতটা দেখাবো না। তো লাড্ডু বানানোর পরে কিভাবে কি করে ডেজার্টটা বানাবো সেটা দেখাবো আজকে, ঠিক আছে? আজকে না, আজকে করতে পারবো না, করতে করতে কালকে হয়তো হয়ে যাবে, কালকে দেখাবো না। তো এখন দুধটা জাল করে দুধটা ঘন করে একদম ভালো একটা ঘন খিরসা তৈরি করব। তারপরে কি করব দেখাবো না, চলেন, ঠিক আছে? blog শুরু করলাম, কন্টিনিউ করব। একটা দাওয়াত আছে, দাওয়াতের জন্যই বানাচ্ছি। কি আসে বিষয় যদি ভুলে না যাই বলবো না, চলেন। হ্যালো এভরিবডি, welcome back. এখন বাজে রাত 9টা। একটু আগে বাড়ি ফিরেছি, দেখতেই পাচ্ছেন চোরাগোপ্তা। ভেবেছিলাম যে মতিচুরের লাড্ডু বানাবো, বাট হাতে একদম সময় নেই। কালকে রাতে যে খিরসাটা বানিয়েছি বা রাবড়ি যেটাই বলেন বানিয়েছি, খেতে দারুণ হয়েছে। তো আজকে আফটার স্কুল অনেক কাজ ছিল। কি ছিল সেটা বলে, আজকে ছিল আমাদের অ্যানিভার্সারি। তো অ্যানিভার্সারি তেমন করে পালন করা হয়নি, বাট গিফট আদান প্রদান হয়েছে। তো সেই জন্য স্কুল থেকে এসে মনে করেন একটু বাইরে গিয়েছিলাম, ওই শপিং টপিং করে ফিরতে ফিরতে লেট হয়ে গেছে। তো সেই জন্য ভাবলাম যে না, যাওয়ার সময় মানে আসার সময় মতিচুরের লাড্ডু এখানে কিনে নিয়ে এসেছি, এটা দিয়েই হবে। তো যাই হোক, যেহেতু রাবড়িটা খুবই মজা হয়েছে, আর এই লাড্ডু দিয়ে বানাবো। কি বানাবো সেটা বলি। এটা হচ্ছে almost like cheese cake, but cheese কেকও না, আমি আমার ভার্সন করছি। এক লেয়ার হবে মতিচুর লাড্ডু। এগুলোকে আমি এখন ভেঙে সব গুঁড়ো গুঁড়ো করবো, ঠিক আছে? গুঁড়ো গুঁড়ো করে তারপর কিভাবে কি করছি দেখাবো না, দাঁড়ান। আরও এক মহা কেলেঙ্কারি হয়ে যেত আজকে। কি হতো, গ্লাসগুলো অর্ডার করেছি 8 তারিখে, তো বলেছে আজকে ডেলিভারি করবে। ডেলিভারি হতে হতে মনে করেন যে 7:30টার দিকে এটা ডেলিভারি হয়েছে। আমি তো আশা ছেড়েই দিয়েছিলাম যে আজকে ডেলিভারি হবে কিনা। ডেলিভারি না হলে অল্টারনেট আমাকে একটা সলিউশন খুঁজতে হতো। তো যাই হোক, ওরকম কিছু করতে হয়নি, চলে এসেছে। তো সেই জন্য আর আমার আর কী বলে অল্টারনেট সলিউশনটা না দেখতে হলো না, বাট কাপে দিলে একটু সুন্দর লাগে যেহেতু। যাই হোক, এই যে লাড্ডুগুলো সব এখন ভেঙে নিব। এলাচ টালাচ থাকলে থাকলো। আজকে লাড্ডু কিনতে যেয়ে হুজ্জুতির আরেক কারবার হয়েছে। কী কারবার হয়েছে, তো ওই লাড্ডু কিনতে যাই দেখলাম এত বড় বড়, ঠিক লাইক আমার হাতে, মানে আমি বানিয়ে বলছি না, ঠিক এত বড় লাড্ডু বিক্রি করছে। খুশিতে প্রথমে ভেবেছিলাম যে ওই লাড্ডু নিব, মানে 2 টাকা $2 করে পিস, ওই লাড্ডুই নিব। পরে কি ভেবে আমি ভাবলাম যে না থাক, ওই লাড্ডু দুটা কিনে একটু খেয়ে দেখি। মানে ওইটা ভেঙে গাড়িতে বসেই মুখে দিয়েছি, ওরে সর্বনাশ, কার বাপের সাধ্যই আছে। কেন ওই লাড্ডুটা হচ্ছে ওরা না হয়তো পূজার পারপাস ওইটা ব্যবহার করে, ওটা থেকে অল্প অল্প ওই যে একটু কি বলে সেটাকে, প্রসাদের মতো খায় না, ওই কর্পূর আছে না, আপনার কর্পূর তো অনেকে হয়তো চেনেন, সেই কর্পূর আমি জানি সাউথের বা মানে তামিলের দিকে ওরা না কর্পূর ওদের খাবারের মধ্যে এরকম স্পেশাল ওকেশনে পুজো টুজো হলে ইউজ করে। ওরে বাবা রে বাবা, সেই কর্পূর ওই লাড্ডুর মধ্যে ছিল। মানে মতিচুর লাড্ডু আমার সবসময় পছন্দ, ওই লাড্ডু খেয়ে তো মনে করেন যে দম বন্ধ হয়ে যাচ্ছে এরকম অবস্থা। সাথে সাথে দোকানে যেয়ে ওদেরকে বললাম যে খেতে খুবই বাজে, এটা কীরকম লাড্ডু। পরে ওটা ওরা রিটার্ন নিয়েছে, পয়সা দিতে চেয়েছে। আমি বলছি পয়সা আমার লাগবে না, রেখে দাও, যেহেতু আমরা ওই দোকানে অলওয়েজ যাই, নেক্সট টাইম কিছু কিনলে এটার সাথে ওটা ওই মানে অ্যাডজাস্ট করে দিতে বললাম প্রাইসটা। তারপর যাই হোক, এই যে এই লাড্ডু নিয়ে চলে এলাম। তো যাই হোক, এই হচ্ছে কাহিনী। তা এখন কি করব, লাড্ডু রেডি, লাড্ডু এখন কাপের মধ্যে দিব, অনেকটা দিব না, এই যে অল্প অল্প করে দিব, এই যে এতটা দিব, ঠিক আছে। আসলে ঘরে বানালে যেটা হতো আমার অনেকটা বেশি কাজ বেশি করতে হতো। আমি ভেবেছিলাম কালকে রাতে, আসলে যেটা হয়েছে ওই স্কুলের পর এসে আর যেহেতু ঠান্ডা পড়ে যাচ্ছে, এত টায়ার্ড হয়ে যায়, কিছু করতে না আমার আর ভালো লাগে না। কারণ এটাকে আমি চেষ্টা করবো অ্যাটলিস্ট 2টা লাড্ডুর লেয়ার দিতে, ওই রাবড়ি দিব এক লেয়ারে, আবার দিব লাড্ডু, ওইভাবে করবো আর কি। এখানে আমি অর্ডার করছিলাম তো 25টা করছি, ওখানে মানুষ আসবে অনেক, বাট আমি 25টাই করে নিয়ে যাচ্ছি। যদি কাপ হয়ে যায় তখন আমার কাচের যেই ডিসপ্লে ডিশ আছে ওগুলোর মধ্যে করে নিয়ে যাব বাকিটা। তো ঠিক আছে, এই কাজটা করি, তারপর দেখাচ্ছি। এইগুলো ফিল আপ করতে করতে দেখাতে দেখাতে রাত দিন পার হয়ে যাবে। এখন হচ্ছে আরেকটা কঠিন কাজ। আমার বাসায় আসলে কেকের যে পাইপিং ব্যাগ ওরকম নাই, থাকলেও কোথায় আছে এখন আর কষ্ট করে খুঁজে বের করতে ইচ্ছে হচ্ছে না, সেই জন্য সহজ সিম্পল কালো কালোগুলো হচ্ছে বাদাম কুচি দিয়েছি, অনেকটা আলমন্ড কুচি দিয়েছি, উপরে আবার দিব যদিও। তা এখন যেটা করবো, এটা না আমার একটু ভয় লাগছে ফেটে টেটে না যায়, আবার ফেটে না গেলেই হলো। ওকে, এখন এটাকে কেটে এটার মধ্যে আমি দিব। কীভাবে একই কি কি তা হইছে বলো না কেন, তো ঠিক আছে, বিসমিল্লাহ বলে এটাকে দিয়ে দেখি একটু, মানে ব্যাগটা ফেটে না গেলেই সারা হচ্ছে, এই হচ্ছে কাহিনী। রাবড়িটা খেতে যে কি মজা হয়েছে, আমি একটু চেখে দেখেছি আর কি, খুবই মজা হয়েছে। তো এটাকে এটার ভিতর কিভাবে দিচ্ছি দেখেন। না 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 না, ভাগো। আমার বিড়ালগুলো ইদানিং যা বদমাইশি শুরু করে দিয়েছে, এই যে দেখেন, ঠিক আছে, এভাবে দিলাম। কারণ এখানে আমি আরও একটা ইসের লেয়ার দিব, কি বলে এই বুন্দিয়ার লেয়ার দিব। তো ঠিক আছে, এটাকে আমি টাইম ল্যাপে দিয়ে দিচ্ছি। উপরে রাবড়ি দেওয়া হয়ে গেছে, এখন দিব হচ্ছে আবার লাড্ডুর মিক্স, মতিচুরের মিক্স, ঠিক আছে। তারপর এটার উপরে আবার রাবড়ি দিব। আর আপনাদের তো জানতে হবে যে recipe টা আবিষ্কার কোত্থেকে হয়েছে। বলবো না যে আমি নিজের আবিষ্কার না, নিজের আবিষ্কার না, recipe টা আমি দেখেছি টিকটকে। তো টিকটকে দেখে না recipe টা খুব পছন্দ হয়েছে, একবারই দেখেছি, ভিডিওটা আর খুঁজে পাইনি, বাট ওই যে দেখেছি সেটা আমার মনে গেঁথে গেছে। ওরা বানিয়েছে হচ্ছে মতিচুরের চিজ কেক, ঠিক আছে। তো ওইটাকে আমি আমার মতো করে রাবড়ি দিয়ে করেছি, কারণ আমরা বাঙালিরা একটু যারা মনে করেন যে বয়স্ক হয়ে গেছে তারা না চিজ কেকটা খেতে কেউ চায় না। আমাকে যদি বলেন পার্সোনালি আমিও খাবো না, মানে চিজ কেকটা আসলে ওই মানে আমাদের বাঙালি ডেজার্টের পর্যায়ে পড়ে না আমার মনে হয়। তো যাই হোক, চিজ কেক পছন্দ করি না যে তা না, চিজ কেক পছন্দ করি, খেতেও ভালো লাগে। এটা যদি হয় cheese cake, factory cheese cake, তাহলে তো কথাই নেই। তো যাই হোক, ওখান থেকে পেয়েছি। কারণ অনেকেই শুনবেন এখন বলবে এরকম সবাই করতে পারে, সবাই করতে পারে, বাট সবাই করার না সাহসটা থাকে না। এরকম আপনি কিছু একটা করছেন, আপনার ফ্রেন্ডদের মধ্যেই বা যারা আপনাকে নিয়ে একটু জেলাস করে এরকম বলবে ওরকম তো সবাই পারে, সবাই পারে, সবাই পারে, বাট সবাই না করে না। এই জিনিসটা অনেক বুঝতে চায় না। আমি মনে করেন যে নতুন একটা recipe দেখলে বা নতুন কিছু দেখলে ওটা আমার করার না এক মাথার মধ্যে ওটা লেগেই থাকে যে ওটা আমাকে করতে হবে, দেখতে হবে, ট্রাই করতে হবে। তো সেই জন্য এটা করা। অনেকেই বলবে দেখেন ওরকম তো সবাই পারে, ওরকম তো সবাই করে, তো তোরাও কর, তোরা করে দেখিয়ে দে, তোরা তো আর করিস না, তাই না? যখন অন্য কেউ করে সেটাকে নিয়ে সবার আবার একটু জেলাসিতে থাকে, ওরকম তো সবাই পারে, বাট আমি দেখি, আমি করি, আমার এটা পছন্দ হয়। তো এটা আমি টিকটকে দেখেছি, যেহেতু মানে মনে করেন যে ইন্ডিয়ান ফেস্টিভ্যাল সিজন চলছে, দিওয়ালি টিওয়ালি, তো ওখানে দেখলাম যে দেখাচ্ছে যে শর্টকাট এই সেই বোমবাং একটু মডার্ন ওয়েতে করবে, চিজ কেক দিব। ওরা হচ্ছে ক্রিম চিজ দিয়ে করেছিল। তো আমি ভাবলাম যে ক্রিম চিজ না, আমি আমার বাঙালি উপায় করি, রাবড়ি দিয়ে করি, খেতে মজা লাগবে। তো সেই জন্যই কালকে মনে করেন যে রাবড়ি বানিয়েছি। ইস, রাবড়িটা যে খেতে কী মজা হয়েছে, মানে যদি একটু আপনাদেরকে খাওয়াতে পারতাম। তো এটার উপরে আমি আরেকটু দিব হচ্ছে রাবড়ি দিয়ে, তারপর হচ্ছে উপরে বাদাম, তারপর হচ্ছে যদি চান ওটাকে কি বলে, আপনার যেটা খুশি সেটা দিয়ে গার্নিশ করতে পারেন। আমার বিড়ালটা এত বদমাশি করছে, বিড়ালটা আগে হতো কি ভয় পেত, এখন মানে যত বড় হচ্ছে বদমাশি হচ্ছে, ভয় ডর সব কেটে যাচ্ছে।
এরকম বাসায় যখন পার্টি হবে এরকম ডেজার্ট বানিয়ে ফেলবেন, দেখবেন যে কত ইজি আর খেতেও মজা। অনেক সময় দেখা যায় যে টিভিতে দেখলে মনে হচ্ছে আরে কি মজা বানালে, বাট ওই যে আগে বললাম দেখবেন, বাট দেখে নিজের মতো একটু মডিফাই করার চেষ্টা করবেন। কারণ ওটা ওরা চিজ কেক দিয়ে করেছে, তার মানে আপনি চিজ কেক খান না বলে চিজ কেক দিয়ে করবেন মানে করবেন না তা না, আপনি আপনার মতো করবেন। এরকম না করতে চাইলে এটাকে আপনি পায়েস দিয়েও করতে পারতেন, পায়েস বা ফিনি যেটাকে বলো ওরকম করে করতে পারবেন, ওটাও খেতে ভালো লাগবে। তো ঠিক আছে, আরেক লেয়ার দিই, তারপর ফাইনাল প্রোডাক্টটা দেখাই। এই একটু দেখাতে যে কত বকবক করে ফেললাম রে বাবা। লেয়ারিং করা শেষ হয়ে গেছে। এখন উপরে গোলাপের পাপড়ি আর হচ্ছে পেস্তাশিওর কুচি হালকাভাবে ছিটিয়ে দিব, ঠিক আছে। এটা হচ্ছে ডেকোরেশন গার্নিশটা যে যেভাবে করতে চান। আসলে ফুলের পাপড়ি আমাকে দিয়েছিল আমার যে ফ্রেন্ড শামা দিয়েছিল। ফুলের পাপড়ি শেষ হয়ে গেছে, আমার একদমই নেই, মানে দেখি অ্যামাজনে আবার অর্ডার করতে হবে। তো যাই হোক, ঠিক আছে, ফাইনাল লুক দেখাবো না, চলেন আরও কয়েকটা কাপ অ্যাড করবো। এতটুকু আছে যেটা ওটার মধ্যে আমি সার্ভিং ডিশও দিতে পারবো না, কাপেই করতে হবে। তারও কয়েকটা কাপ আর কি বানাবো। তো এটার ফাইনাল লুকটা দেখাবো না, দাঁড়ান। Hello everybody, welcome back. তো কালকে রাতে আসলে কি বলে আমার যে ডেজার্ট বানিয়েছি সেটার ফাইনাল লুক শেয়ার করা হয়নি। আসলে হড়বড় করে না আমি রাতে দিয়ে এসেছি, কেন আমার কেন জানি মনে হচ্ছিল আজকে যেতে দেরি হবে, সেজে গুজে একটু আবার সেজে গুজে মনে করেন যে একটু ডেজার্ট টেজার্ট হাতে করে নিয়ে গেলে একটু খারাপ লাগবে, তো সেই জন্য কালকে রাতেই আমি অ্যাকচুয়ালি দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। খুবই গর্জিয়াস একটা কানি সিল্ক পরেছি, দাঁড়ান মানে হড়বড় করে চলে যাচ্ছি, লেট হয়ে গেছে। তো যাই হোক, এই হচ্ছে আমার আজকের লুক। আজকে একেবারে মাথায় খোপা করেছি। এই হচ্ছে শাড়ি, দাঁড়ান শাড়িটা কঠিন একটা শাড়ি, এই যে দেখেন, ঠিক আছে। এই হচ্ছে লুক। তো এখানে যে চেষ্টা করবো শেয়ার করতে, আর যদি আড্ডা দিতে ভুলে যাই তাহলে ভুলে গেলাম, ঠিক আছে। এই হচ্ছে লুক, ঠিক আছে। চলেন দেখা হচ্ছে ওই বাসায় যেয়ে। তো আমরা জলের বাসায় চলে এসেছি। আসলে এটা কি ইভেন্ট, এটা হচ্ছে জলের নতুন বাসার হাউস ওয়ার্মিং পার্টি। তো আমরা এখন খাওয়া দাওয়ার এখানে চলে এসেছি। আসসালামু আলাইকুম ভাই, অ্যাপিটাইজার খাচ্ছি আমরা। এই হচ্ছে অ্যাপিটাইজার। ও মাই গড, পিনি, এই আসমা তোরা খাইছিস? কোনটা মজা?
তোমাকে দিব আমি?
না না, কোনটা মজা বলছি, কোনটা মজা হইছে? দাওয়াতের বাড়ি এসেও যে একটু খাবার দাবার ভিডিও করবো, ডেজার্ট টেজার্ট ভিডিও করবো, এই আড্ডা ফ্রেন্ড সবাই এগুলো নিয়ে না ভুলেই গেছি। আর সবচাইতে যেটা হয়েছে, খাবারটা বাদ দিয়ে আজকে এত ছবি উঠিয়েছি। আর এই যে আমার ব্লগের ক্ষুদে শিল্পী, যাকে মোটামুটি অনেকবারই দেখেছেন, তাকে আজকে দেখলাম অনেকদিন পর, তাকে একটু রেকর্ড করে নিলাম। সে রিসেন্টলি হেয়ার কাট নিয়েছে। তো যাই হোক, খুবই ফান হয়েছে পার্টিটা, খুব ভালো হয়েছে। খাওয়া দাওয়া করেছি, আড্ডা দিয়েছি। আর এই যে ছবি তোলা তো বললাম, মানে ছবি তুলেই যাচ্ছি, ছবি তুলেই যাচ্ছি, আমরা সবাই খুব ছবি তুলেছি।
আর এই যে দেখেন, এই হচ্ছে আমার ব্লগের আরেক ক্ষুদে শিল্পী, হচ্ছে তোরার বাচ্চা। দেখতে দেখতে বাচ্চাগুলো বড় হয়ে যাচ্ছে। আর এই যে আমি স্ন্যাক অল্প একটু খেয়েছি, তারপরে ডিনার নিয়ে বসে পড়েছি। আর এত ফ্যাশন করে খাওয়াও যায় না, মানে কি বলবো আর, হুজ্জুতি কারবার। তো যাই হোক, খাওয়া দাওয়া নিয়েছি, খাবার দাবার খেয়ে অনেকক্ষণ ছিলাম, আড্ডা দিয়েছি, তারপরে বাড়ি চলে এসেছি আমরা। সব গেস্ট চলে যাওয়ার পরে আমরা বাইরে বসে কিছুক্ষণ আড্ডা দিয়েছি, যেহেতু ঠান্ডা পড়ে গিয়েছিল। তারপর ঘরে এসে আবার একটু আড্ডা দিলাম, দিয়ে তারপর বাড়ি চলে এসেছি। আর যে দেখেন সবাই পার্টি করে একেবারে টায়ার্ড, ক্লান্ত, সবাই একেবারে বসে টসে আমরা আর কি সবাই আড্ডা দিচ্ছিলাম। তারপর কিছুক্ষণ থেকে আমরা আবার বাসায় ব্যাক করেছি। তো চলেন বাড়ি যেয়ে পরে কথা হবে না। হ্যালো এভরিবাডি, আসসালামু আলাইকুম, welcome back. কালকে জলির বাসা থেকে আসার পরে মনে করেন যে রাতে ভেবেছিলাম ভিডিওটা এডিট করে পোস্ট করে ফেলবো, পরে ভাবলাম যে না, আজকে যেহেতু রবিবার একটু রান্নাবাটি বাসায় হবে, তো ভালো কিছু একটা শেয়ার করি। অলরেডি রান্না হয়েছে, ওইসব রান্না শেয়ার করিনি। কী রান্না হয়েছে, কাচকি মাছ, তারপর হচ্ছে একটু ভাজি, ওইটা শেয়ার করবো না। একটা এই রান্নাটা না আমি কয়েকদিন আগেই, এক মাস হবে বা আগে পিছু হবে রান্না করেছিলাম। আমার বাচ্চারা খেয়ে খুবই মজা পেয়েছে। তো ভাবলাম বাচ্চারা যেহেতু মজা পেয়েছে, আপনি শিওর যে আপনাদেরও ভালো লাগবে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। খুবই সিম্পল, একটু চাইনিজ টাইপের একটা রান্না। তো কী কী দিব, এটা হচ্ছে একটা ডিপিং সস, এটা হচ্ছে ফিশ সসের সাথে আরও কিছু মিক্স, মানে এটা হচ্ছে একটা ডিপিং সস, বাট এটা আমি এই রান্নাতে ব্যবহার করব। আর ব্যবহার করব হচ্ছে গিয়ে সুইট সয়া সস, এটা একটু থিক সয়া সস। আর হচ্ছে এই ফিশ সসটাও একটু আগে, এটা খুব সামান্য দিব, যেহেতু এই সসটার মধ্যে ফিশ সস দেওয়া আছে সেজন্য বেশি একটা দেওয়া লাগবে না, ঠিক আছে। আর দিব হচ্ছে এই যে ফ্রাইড গার্লিক। ফ্রাইড গার্লিক যদি মনে করেন যে আপনাদের বাসায় আপনারা করে খাবেন, করবেন, তাহলে করতে পারেন, না করলে নাই, বাট এটা হচ্ছে অপশনাল। যদি হাতে নাগালে পান তাহলে কিনবেন, আর না হলে বাসায় যে রসুন একটু কেটে দিয়ে দেবেন। সবার আগে যেটা করবো সেটা হচ্ছে তেল দিয়ে দিচ্ছি প্যানে। আমি কিছু চিকেন ব্রেস্ট কেটে কিউব করে নিয়েছি, ঠিক আছে। সরাসরি চিকেন ব্রেস্টটাকে এটার মধ্যে দিয়ে দিব। এটার মধ্যে দিব হচ্ছে লবণ আর গোলমরিচ। আহামরি কিছু রান্না না, বাট খেতে ভালো, মশলা কম, খেতে ভালো। আর লবণ অল্প একটু দিব, যেহেতু সয়া সস দিব, ওইসব সস দিব, ওগুলোর মধ্যে অলরেডি লবণ দেওয়া থাকে, ঠিক আছে। দিয়ে দিব গোলমরিচ।
ফ্রেশ দিয়ে দিলাম, যদি ফ্রেশ না থাকে ওই হাতে না গেলে বাজারের কেনাটা থাকে সেটা দিতে পারেন। তো এটাকে মোটামুটি কিছু রান্না করে যে পানিটা বের হবে পানিটাকে শুকানোর আগ মুহূর্তে আমি একটু দিব হচ্ছে সয়া সস। তো দেখা মানে কখন দিব, ঠিক আছে? তো এটা একটু হতে থাকুক আগে। এখনো ভাজা হচ্ছে। এখন এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে ফ্রাইড রসুন। এই যে এখানে 1 টেবিল চামচের মতো হবে, দিয়ে দিলাম উপরে ছড়িয়ে। আর একটু দিব, মোটামুটি 1.5 টেবিল চামচ দিয়ে দিলাম, ঠিক আছে? এখন দিয়ে দিলাম, তাহলে এই ফ্লেভারটা মনে করেন যে মুরগির মাংসের মধ্যে ঢুকে যাবে। সেটাকে আর একটু নাড়াচাড়া করে দিই। আর মুরগির মাংস তো চিকেন ব্রেস্ট বেশিক্ষণ লাগেও না হতে, এটা খুব জলদি জলদি হয়ে যাবে। আরে পড়িস না, এটা একটু হোক। এই মাংসটা মোটামুটি দু পিঠ সাদা মতো হয়ে গেছে। এখন এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে সুইট সয় সস অর ঠিক যেটা সয়া সস সেটা। বাসায় সেসমি সিড অয়েল কোথায় আছে দেখতে হবে, ওটা দিতে হবে একটু। যদি না থাকে নাই, থাকলে দিয়ে দিবেন। আমার বাসায় আছে, সবসময় থাকে। এটা কোথায় যে কে রেখেছে, আপনার ভাইয়া রেখেছে কোথাও, মানে সব পদ্ধতিতে একসাথে হলে যা হয় আর কি, এখানকার জিনিস ওখানে, ওখানকার জিনিস এখানে চলে যায়। আর যদি হাতে নাগালে না পাই তাহলে দিব না। সেসমি সিড অয়েল খুঁজতে খুঁজতে দাঁড়ান, সেটাকে একটু ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে দিয়ে দেই, তারপরে বাকি কথা। সেসমি সিড অয়েল খুঁজে পাই নাই, কি পেয়েছি দেখেন, এই যে অয়েস্টার ফ্লেভার সস পেয়েছি, তো এটা একটু দিয়ে দিব, ঠিক আছে? এখন এই মুহূর্তে যেটা করব, এটা 2 টেবিল চামচ দিয়ে দিলাম। আর এখন কি করব, ঢাকনাটা ছাড়াই এটাকে কিছুক্ষণ রান্না করবো। আর এখানে একেবারে অল্প কিছু দিয়ে দিব হচ্ছে, মানে কাপল অফ ড্রপ দিব ফিশ সসটা, ঠিক আছে? এই যে দিয়ে দিলাম অতটুকু, কারণ যেহেতু আমাদের যে ডিপিং সসটা ওটার মধ্যে অলরেডি ফিশের সস দেওয়া আছে। তো এখানে কিতা করাম হচ্ছে গিয়ে চুলাটাকে বাড়িয়ে দিলাম। এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করবো।
তারপর এখন কি করব, দিয়ে দেবো হচ্ছে কেটে রাখা বেল পেপার, আনিয়ন আর হচ্ছে ক্যাবেজ, এই যে এরকম বড় বড় করে কাটা, এগুলাকে দিয়ে হিটটা কিন্তু হাই হিটে রাখতে হবে, কারণ আমি চাই না আমার সবজিগুলো মুশি হয়ে যাক। আমি চাই আমার সবজিগুলো একদম শক্ত শক্ত ক্রাঞ্চি থাকে, একটু পোড়া পোড়া হোক। এটা নর্মালি আমি কাঠিতে গেঁথে করি, বাট আজকে আলসামিতে পেয়েছি সেজন্য আর কাঠিতে গাঁথতে আমার একদম ইচ্ছে হলো না, সেই জন্য এই যে এভাবে করে দিব, ঠিক আছে। মিডিয়াম আছে, এটাকে এখন ঢেকে লিটারলি এটাকে একটু পোড়া পোড়া করবো। পোড়া পোড়া একবার কয়লা করে ফেলবো না, কীরকম পোড়া পোড়া হবে দেখাবো না, এটা হতে থাকুক দেখাবো না। তো এখন দেখি চেহারাটা কেমন হয়েছে। মিডিয়ামে আছে, মিডিয়াম থেকে একটু হাইতে করে দিই। মোটামুটি সব ছাড়া ছাড়া হয়ে গেছে। এটা কিন্তু অনেকক্ষণ কুক করবো না, তো এই পর্যায়ে এই যে এই ডিপিং সসটা দিয়ে দিব। এটার ফ্লেভারটা আমি জানি না, আমার কাছে দুর্দান্ত লাগে। তো এটা এই যে দিয়ে দিচ্ছি, টাটা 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 টাটা, বেশ খানিকটাই দিব আর কি। এটার স্মেলটা আমার কাছে খুবই ভালো লাগে। দিয়ে দিলাম মনে করেন যে 4 টেবিল চামচ দিয়ে দিলাম। দেখেন কালারটা দেখতে যে কি সুন্দর হয়েছে, আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা ক্যামেরাতে, বাট কঠিন কিন্তু একটা কালার এসেছে। দেখেন মনে হচ্ছে ফুড নেটওয়ার্কের কোনো শো থেকে তোলা। যাই হোক, এখন একদম জোর জালে দিয়ে এটাকে আমি রান্না করব যতক্ষণ না পর্যন্ত এই যে সসটা দেখছেন এটা শুকিয়ে এই ক্যাবেজগুলো হালকা একটু গোল্ডেন গোল্ডেন একটা কালার চলে আসবে ততক্ষণ পর্যন্ত, ঠিক আছে? তো অত লং প্রসেস দেখালে ভিডিও বড় হয়ে যাবে, সেজন্য আমি এটাকে যখন নামানোর আগ মুহূর্ত হবে দেখাবো না। আবার সুন্দর মজাদার চিকেন রেডি হয়ে গেছে, চুলা বন্ধ। দেখতে দেখেন কি সুন্দর। যদিও এই যে পাশের কালোটার মধ্যে না যান, আগে বলেছি এটাকে একটু আমি তেলের উপর ভাজা ভাজার মতো করবো। তেল উঠে গেছে, এই দেখেন তেল দেখা যাচ্ছে, এই যে দেখেন বাবুর মতো হচ্ছে, হালকা মনে করেন যে স্টিকি হয়েছে। এটা কি দিয়ে খেতে ভালো লাগবে, এটা মনে করেন যে স্টিম রাইস দিয়ে খেতে খুবই মজা লাগবে, ঠিক আছে? বা যদি মনে করেন এটা দিয়ে রোল বানাতে চান, পরোটা রোল বা কিছু, ওইটারও করে খেতে পারেন, খেতে খুবই মজা হয়, ট্রাই করে দেখতে পারেন। ফাঁকিবাজি একটা recipe, ট্রাই করে দেখতে পারেন। তো এটাকে এখন সার্ভ করি। একটা তো ভালো একটা থাম্বনেলের জন্য পিকচার নিতে হবে, তাই না?